নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। ইচ্ছে উড়ানের রাঁচি ভ্রমণের শেষ পর্বে আপনাকে স্বাগত। আগের পর্বগুলো না দেখে থাকলে সবকটি পর্বের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেয়া থাকলো। প্রতিবার যেমন শেষ হয়, এবারেও তাই হলো। কিছু ভরসা, কিছুটা ভালোবাসা, আলিঙ্গনে বিদায়। সবশেষে ভালো কিছু অনুভূতির স্মৃতি আঁকড়ে ঘরে ফেরা। আজকের গল্পটা আমরা শুরু করছি পাত্রাতুর এই আঁকাবাঁকা রাস্তা থেকে। সেই রাস্তাটা, আরে আগের পর্বে বলেছিলাম না, যেটা মানালির কথা মনে করায়। বাইক রাইডিং এবং কার ড্রাইভিংয়ের স্বর্গ বলা চলে। তাই আর দেরি না করে সোহনদাকে সরিয়ে ড্রাইভিং সিটে আমি। আরে উপভোগ করতে হবে না? যারা পাহাড়ি রাস্তায় ড্রাইভ করতে ভালোবাসেন তারা নিশ্চয়ই আমার আদিক্ষেতাটা বুঝতে পারছেন। আদিক্ষেতা বলুন বা অনুভূতি, দুটোই ভালোই ছিল।
বলতে চালানো। তো এই ঘাটিতে মানে এই পাহাড়ি রাস্তায় যদি একটু গাড়ি না চালাই ভালো লাগে না। তাই দাদাকে বললাম তুমি একটু বসো, আমিই চালাচ্ছি।
যেতে যেতে আবার দেখা দিল Patratu view point. Ranchi Patratu road ধরে সবুজ আর ধূসর পাহাড় পেরিয়ে এসে পৌঁছালাম কাঁকে ড্যামে। এখানে এসে আপনারা দেখতে পারবেন বিস্তীর্ণ জলরাশি, আর তার পাশে মানুষ সৃষ্টি করেছে পাহাড় কেটে এক রক গার্ডেন। ও বাবা, এ তো দেখি উল্টো পুরাণ। এই পথটায় মানুষ থাকে খাঁচার ভেতর, আর জীবজন্তুরা খোলা আকাশের নিচে খেলে বেড়াচ্ছে। মাঝে মাঝেই হচ্ছে ওদের অবাঞ্ছিত অনুপ্রবেশ মানব সংরক্ষিত এলাকায়। ঠিক যেমন আমরা অতি উৎসাহে বা রুজির টানে ঢুকে পড়ি ওদের সংরক্ষিত এলাকায়। প্রায় এক কিলোমিটার দৈর্ঘ্যের এই মানব খাঁচা পথ বেশ রোমাঞ্চকর, বেশ সুন্দর। খাঁচা পথ শেষ করে ঢুকলাম রক গার্ডেনে।
তাহলে আমরা তাহলে এবার তাহলে কুমিরের পেটে দেখা যাক কি হয়।
তাহলে আমরা তাহলে এবার তাহলে
মানে আমরা এখন তাহলে কুমিরের পাচনতন্ত্রে, কুমিরের ডাইজেশনে ডাইজেস্ট করছি।
এই শীতের কোনো এক দুপুরবেলা এই স্থানে অনেকটা সময় কাটিয়ে দিতে পারেন। বর্ষায় লেকের জল এই সিঁড়িগুলোকে ছুঁয়ে ফেলে। এই কাকে ড্যাম দেখা শেষ করে এবার যাব টেগোর হিলে। কেন এটাকে tagore hill বা ঠাকুর পাহাড় বলা হয়, চলুন যেতে যেতে সেই গল্পটা শুনে নিই। আজ যে গল্পটা বলবো সেটা কোনো গল্প উপন্যাসের কল্পনা নয়, সেটা বাস্তবে ঘটে যাওয়া এক বাঙালি পণ্ডিতের বিরহের গল্প। প্রিয়জনকে হারিয়ে ঘর ছেড়ে পাহাড়ের ঢালে তার নিঃসঙ্গ জীবনযাপনে ছিল অসহায় একাকিত্ব। জীবনের শেষ ভাগে নিঃসঙ্গ জীবদ্দশায় তার একমাত্র অবলম্বন ছিল তার সৃষ্টি, পাহাড় সমতুল্য পাণ্ডিত্য। মহর্ষি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু rabindranath tagore এর অগ্রজ, তার প্রিয় জ্যোতিদাদা, যার হাত ধরে কবিগুরুর প্রথম গান লেখা। আঠেরোশো চুরাশি সালের বিশে এপ্রিল জোড়াসাঁকো ঠাকুরবাড়িতে আফিম খেয়ে আত্মহত্যা করেন জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের পঁচিশ বছর বয়সী স্ত্রী কাদম্বরী দেবী। আর এইখানেই থমকে গিয়েছিল জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের সব সৃষ্টি সুখের উল্লাস। উনিশশো আট সালে জোড়াসাঁকো থেকে চিরবিদায় নিয়ে তিনি চলে আসেন এই ranchi তে। তিনি এখানে তিনশো ফুট পাহাড়ের ওপর তৈরি করেন শান্তিধাম, আর এক শান্তিনিকেতন। তাঁর ছোঁয়ায় jharkhand এর মোরাবাদি পাহাড় নাম বদলে হয় tagore hill, আমাদের ঠাকুর পাহাড়। আমরা এসে পৌঁছলাম ঠাকুর পাহাড়ে বা টেগোর হিলে। আর আস্তে না আস্তে কি কাণ্ড হলো দেখুন।
अब क्या बोलते हैं, जो वीडियो बना रहे हैं ना, वीडियो को डेट मार दीजिएगा।
সামনের ওই নেশাখোর ভদ্রলোকটাকে দেখছেন? আমাদের বাংলায় কথা বলতে দেখে প্রথমে প্রবেশদ্বারটা বন্ধ করলেন, তারপর টাকার দাবি করলেন।
ও গাড়িটা গাড়ি করেনি।
টাকা না দিলে কি কি হতে পারে সেটাও জানালেন।
अब हटिए, सिगरेट पी रहे तो थोड़ा थोड़ा हटिए, पिक्चर तो उठा रहा है, यूट्यूब का वीडियो हो रहा है।
अरे यूट्यूब का वीडियो हो रहा है भाई, थोड़ा सा हट जाओ, मतलब वीडियो कर रहे हैं।
यूट्यूब में हम भी आ जाएंगे,
हाँ नहीं नहीं, लेकिन सिगरेट पी रहे हो ना इसीलिए।
आप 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 सिगरेट छोड़ के आप मतलब खड़े हो जाओ, कोई टेंशन नहीं है।
फिर ले लेंगे हम पैसा।
কিন্তু ও ভুলে গিয়েছিল আমরা বাঙালি, আর এটা tagore hill, সত্যি আমাদের বাপেরই জায়গা। তাই ওকে একটু বুঝিয়ে দিলাম, তবে রবীন্দ্রনাথের ভাষায় নয়। সেই কারণে ক্যামেরা কিছুক্ষণ অফ ছিল, আমরা ক্ষমা প্রার্থী।
ये क्या रूल्स है? ये गाड़ी गाड़ी अगर नहीं लगाए तो आप नहीं घुसने देंगे अंदर?
ये क्या रूल्स है? मतलब गाड़ी अगर नहीं लगेगा तो अंदर नहीं जाने देंगे,
आप क्यों बोले, बोलिए बोलिए क्यों बोले, क्यों बोले आप ये ये बात?
हैं?
गाड़ी नहीं लगाएंगे तो अंदर नहीं जाने देंगे, ऐसा क्यों बोले भाई?
क्यों बोले? इसको हम लोग खोलते हैं,
हाँ हाँ
इसको हम लोग देख रेख करते हैं, इसको हम लोग खोलते हैं।
वो तो ठीक ठाक है,
इसके लिए पैसा मिलते नहीं सरकार से? नहीं मिलते
नहीं नहीं
नहीं मिलता।
तो तो, तो करते क्यों हो?
अच्छा तो मतलब तो करते क्यों हो आप?
करते क्यों? बस ऐसे ही है। अब क्या बोलते हैं, जो वीडियो बना रहे हैं ना, वीडियो डेट मार दीजिएगा।
উনিশশো আট সালে মহর্ষি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর কলকাতা ছেড়ে এই তিনশো ফুট পাহাড়ের টিলার ওপর বাড়ি তৈরি করে থাকতে শুরু করেন। পাহাড়ের নীলে আর দিগন্তের নীলে, শূন্যে আর ধরা তলে, মন তো বাঁধে ছন্দে আর মিলে। বনেরে করায় স্নান শরতের রোদ্দুরে সোনালি, হলদে ফুলের গুচ্ছে মধু খোঁজে বেগুনি মৌমাছি। মাঝখানে আমি আছি, আমি আছি। এই কুসুম গাছের নিচেই জ্যোতিরিন্দ্রনাথ তৈরি করেন এই বসার বেদি কুসুমতল।
আমি চিনি গো চিনি গো তোমারে ওগো বিদেশিনী। এই বিদেশে এসেও, মানে ranchi তে এসেও আমরা সেই রবীন্দ্রনাথের আশ্রয়ে আশ্রিত এখন।
আমরা এখন দাঁড়িয়ে আছি tagore hill. এই টেগোর নামটা, মানে টেগোর কথাটা আমাদের বাঙালিদের কাছে একটা যেন আবেগ। তো টেগোর হিলে এসে যেটা দেখতে পাচ্ছি বা জানতে পারলাম যে এই ranchi তে জ্যোতিন্দ্রনাথ এসেছিলেন এবং এখানে তিনি নিজের জীবনের যে মূল মানে এবং যে জীবনের যে পরিশ্রুত সত্য তার খোঁজে এই সুন্দর নিরালায় তিনি একটা সুন্দর একটা স্থাপত্য রেখে গেছেন।
এই কুসুমতল থেকেই পথ দুদিকে ভাগ হয়েছে। একটি পথ উঠে গেছে সিঁড়ি দিয়ে হিলটপে, যেদিকে সবাই যায়, আর একটি পথ এবড়ো খেবড়ো পাথর বেয়ে উঠে গেছে পাহাড়ে। আমরা ধরলাম বাঁকা পথটাই। তবে যাদের উচ্চতায় ভয় আছে দয়া করে এই পথটা ধরবেন না। তবে রোমাঞ্চ যেখানে, সৌন্দর্যও সেখানে। এখান থেকে গোটা ranchi শহরটা থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ পেয়ে যাবেন। এই ভিউ পয়েন্ট থেকে আর একটু উঠলেই হিলটপ। আর এই ছোট্ট পথ আপনাকে রক ক্লাইম্বিং এর মজা দেবে।
অনেকটা উঠে গেছি।
অবশেষে বাঁদরের মতন রক ক্লাইম্বিং করে এসে পৌঁছালাম হিলটপে। আর এখানেই রয়েছে একটি ব্রহ্ম মন্দির আর একটি উপাসনালয়, যা আপনাকে দার্জিলিংয়ের কথা মনে করাবে। হিলটপের এক প্রকাণ্ড পাথরের ওপর বসে দেখা হয়ে গেল আজকের সূর্যাস্ত। উনিশশো পঁচিশ সালের চব্বিশে মার্চ মহর্ষি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর এই ঠাকুর পাহাড়ের শান্তিধামেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সত্যি এই গাছে, এই ফুলে, এই কুসুমতলের ছায়ায় একদিন তিনি ছিলেন, আজও বেঁচে আছেন ভারতবাসীর মনে। সন্ধে হয়ে গেল, এবার ফিরতে হবে হোটেলে।
এখন দাঁড়িয়ে তন্দুর জংশনে একটু সন্ধ্যের খাওয়া, রাতের খাওয়াটাও হবে।
Mixed fried rice with chicken sixty five.
Yes,
আপাতত মানে সন্ধ্যাবেলা টিফিন, রাতেরটা এখন বাকি আছে।
এটা সন্ধ্যের খাবার।
আর হাতে ডাব নিয়ে পেট ছাড়বে একটু বাদেই, এসব খেয়ে তখন ডাবটা খাইয়ে দেবো।
এটা একদম পাত্তা দেবেন না, ভালোবাসার প্রতীক। ডাব খাবো, রাত্রেবেলা শান্তিতে ঘুমাবো। প্রচুর প্রচুর খাটাখাটি আছে।
ডাব কি এমনি খাবি, শুধু খাবি র?
হ্যাঁ, গ্লাসে ঢেলে খাবো।
আচ্ছা,
আসমানের উপর তিন তারে হচ্ছে খবর। তিন তার কি কি? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বা ইলেকট্রন নিউট্রন প্রোটন। তিন তারে হচ্ছে খবর।
খুব ভোরে উঠে ধরতে হলো train. Ranchi Howrah intercity express ধরলাম আমরা। তার নির্ধারিত সময় সকাল পাঁচটা দশে ranchi স্টেশন থেকে ছাড়ল ট্রেনটি। রাতে ঘুম না হওয়ার এফেক্ট চোখে পড়ল। গভীর নিদ্রায় একে অপরকে অবলম্বন করে। আর এই যাত্রাপথেই দেখা মিলল ভারতবর্ষের সবথেকে অবহেলিত স্টেশন জামুনিয়াটান্ডের। অনেক গুরুত্বপূর্ণ মেল ট্রেন দাঁড়ায় এখানে, অথচ প্ল্যাটফর্ম দেখলে মনে হবে কোনো ভুতুড়ে স্টেশনে এসেছি। এই অবহেলিত স্টেশনের ইতিহাসটা না হয় আর একদিন বলবো। অবশেষে ট্রেন এসে পৌঁছলো হাওড়া স্টেশনে আর মনে করিয়ে দিল এই ট্রিপটা এখানেই শেষ।
আর আজকে আমরা একটু ট্রিপটা এখানে শেষ করছি হাওড়া ব্রিজে। এখান থেকে অভিক আলাদা হয়ে যাবে, আমরা তো তিনজন শান্তিপুর চলে যাব, আর অভিক কলকাতায়। তো ট্রিপ ট্রিপ সম্বন্ধে কিছু বলো, অভিজ্ঞতা।
ট্রিপটা আমাদের অসাধারণ হয়েছে, খুব শিগগিরই আমরা ভিডিও নিয়ে আসছি এবং এটা যা যা হয়েছে, এত এক্সাইটমেন্ট, এত আনন্দ, এত উদ্দীপনা, প্রত্যেকটা জিনিস হয়তো তোমরা দেখতে পারবে। তো জাস্ট টু বি কন্টিনিউ এবং মানে ফলো রাখো আমাদের চ্যানেলটা।
তো তো অভিককে আমরা এখান থেকে গুড বাই জানিয়ে দিচ্ছি। টাটা, চলো।
আর সব ভালো কিছু শেষটা হয় বিষাদের। বিদায় দেওয়া হলো একে অপরকে আলিঙ্গন করে। আর আমরা ফিরলাম বাড়ি, আর অভিক হারিয়ে গেল মহানগরীর ভিড়ে।